এক লক্ষ মানুষকে আমরা চিট করছি। আমি কোনো মুসলিম মেয়ে নই, আমি এক হিন্দু। এক আমার হাজব্যান্ডের অফিসের মেল করে জানতে চেয়েছে, আমার থেকে বা আমার হাজব্যান্ডের থেকে কেউ কোনোদিন জানেনি যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। আমার মনে হয় এই আতঙ্কবাদী কোনো টেররিস্ট হবে। আমার অধিকার আইনত, সেখানে কিন্তু আমি কোনোভাবেই ছেড়ে কথা বলি না। আর সেখান থেকে এসডিপিও স্যার নিজে আমাকে ফোন করে। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার এই ভালো থাকাটা আর অনেকে সহ্য হচ্ছে না। তোমাদেরকে দু একদিন আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদেরকে পার্সোনালি হ্যারাস করা হচ্ছে, আরও অনেক কিছু, মানে অনেক জায়গায় তারা পৌঁছে গেছে। তো সবকিছু তোমাদেরকে আজকে প্রমাণ সমেত শেয়ার করব। আর ভেবেছিলাম যে আমি দু একদিন আগেই শেয়ার করব, কিন্তু সরস্বতী পুজো ছিল আর সরস্বতী পুজোর দিনটা আমি এই সব কারণে নষ্ট করতে একদমই চাইনি। ওই জন্য ভাবলাম যে সরস্বতী পুজোর পরেই তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে সে বা তারা একজন কি অনেকজন সেটা আমরা জানি না, কিন্তু সে আমাদের বিরুদ্ধে লিগালি স্টেপ নেবে। আমরা নাকি মানুষকে ঠকাচ্ছি, এক লক্ষ মানুষকে আমরা চিট করছি, আরও অনেক কিছু তার প্রবলেম আমাদেরকে নিয়ে। তা অনেক রকম ঘটনা ঘটে গেছে। তা সবকিছু তোমাদেরকে আমি প্রমাণ কিছুটা দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে সবকিছু বলছি। আর আমাদের একজন খুব আপন মানুষ, মানে কাছের মানুষ, তাদেরকে আমি নাম ধরে বলছি না, তার কাছে এই সমস্ত মেসেজগুলো পাঠানো হয়েছে। তা তোমরা এখন দেখে নাও মেসেজগুলো, তারপরে আমি বলছি সবকিছু।
দেখো এই মেসেজগুলো এসেছে, আর ও ইন্ডিয়া থেকে একজন অ্যাডভোকেট বলছে, এই বলেই সে এত কিছু আমার সম্পর্কে জিজ্ঞেস করছে, আমি মিসলিড করছি এক লক্ষ মানুষকে, সে আমার নামে কোর্টে একটা লিগাল স্টেপ নিতে চায়, তার জন্যে সে জানতে চাইছে যে বিয়ের আগে আমি কি ছিলাম আর কিভাবে। দেখো লিখেছে, আর এটা ও রিপ্লাই দিয়েছে যাকে পাঠানো হয়েছে, আর এটা আমি ওকে রিপ্লাই করতে বলেছিলাম। আর দেখো কত কিছু লিখেছে, তোমরা পজ করে অবশ্যই সবগুলো পড়ে নিও ভালো করে।
মেসেজগুলো দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে সে কি বোঝাতে চাইছে বা কি করতে চাইছে। সে আসলে মনে করছে যে আমি কোনো মুসলিম মেয়ে নই, আমি এক হিন্দু একটা মেয়ে, মানে মুসলিম সেজে আমি এক লক্ষ মানুষকে চিট করছি। আর সে এই বিষয়ে কনফার্ম হওয়ার জন্যে সে আমাদের আপন মানুষটার কাছে মেসেজ করেছে। আর সে যেহেতু আমাদের যে ফটো থাকে তাতে সে কমেন্ট করে, সেই কমেন্টের ভিত্তিতে সে বুঝে গেছে যে সে আমাদের কোনো আপনজন, ওই জন্য তার কাছে জিজ্ঞেস করেছে। আর সে এমনও বলেছে সে একজন অ্যাডভোকেট। আর এটা যে আইডিটা তোমরা দেখছো, এটা আমার মনে হয় না তার কোনো অরিজিনাল অ্যাকাউন্ট, এটা কোনো ফেক আইডি হবে। তা সে এটাই বলতে চাইছে সে একজন অ্যাডভোকেট আর সে আমাদের একজন ওল্ড সাবস্ক্রাইবার। আর এই বলেই সে কিন্তু জিজ্ঞাসাগুলো করেছে যে ও কি সত্যি আসলেই কি মুসলিম মেয়ে, তুমি ওকে বৌদি ভাই বলে ডাকছো, তাহলে তুমি হয়তো নিশ্চয়ই জানবে। এরকম ভাবে আরো অনেক মেসেজ করা হয়েছে। তো ওই মেসেজগুলো আমাকে পাঠিয়েছিল। তারপরে ওকে অনেকভাবে ডিস্টার্ব করা হয়েছে, অনেক ফোন করা হয়েছে, অনেকভাবে ডিস্টার্ব করা হচ্ছিল। তা ওর যেহেতু কাজ আছে, যে করছে এইগুলো তার হয়তো কোনো কাজ নেই, তা ওর হয়তো কাজ আছে, আর ও আমাকে বললো যে এইগুলো আমাকে পাঠিয়ে তারপরে ও ব্লক করে দিয়েছে, মানে এত ডিস্টার্ব করছে। তা আমি তাকে বলবো সে যদি একজন অ্যাডভোকেট হন, আরও পরে পরে তোমরা জানতে পারবে সবকিছু যে মানে কি ব্যাপার হচ্ছে। তা আমি মনে করি সে যদি একজন অ্যাডভোকেট হন তাহলে তার কোনো মানুষের দরকার কেন পড়বে? সে তো নিজেই কোনো পুলিশকে বলে বা লিগাল স্টেপ নিয়ে তারপরে এইগুলোকে উদ্ঘাটন করতে পারে। একজন উকিল সে কেন একজন সাধারণ মানুষকে কেন ডিস্টার্ব করবে বা সাধারণ মানুষকে কেন বলবে যে ও কি আসলেই মুসলিম, ওর অ্যাড্রেসটা দেওয়া যাবে, এরকম ভাবে কেন সে কমেন্ট করবে? আর সে এটাও বলেছে যে সে নাকি আমার পুরনো সাবস্ক্রাইবার, মানে ওল্ড সাবস্ক্রাইবার বলে লিখেছে। তা আমার মানে পুরনো সাবস্ক্রাইবার মানে দু আড়াই বছর আগে থেকে আমাকে চেনে আর সব হয়তো ভিডিও আমার দেখে, তাহলে আমি মনে করব যে তার কোনো সন্দেহ থাকলে এই দু বছর আগে তার কেন মনে পড়েনি, হঠাৎ করে এখন দু বছর আড়াই বছর পরে তার কেন মনে পড়ছে যে দেখি তো মেয়েটা মুসলিম নাকি হিন্দু, সত্যি কথা বলছে কি মিথ্যে কথা বলছে। সে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে দু বছর আড়াই বছর ধরে, তারপরে এখন তার সন্দেহ হচ্ছে। এরকম অনেক মানুষ আড়াই বছর আগে থেকে যারা আমাকে সাপোর্ট করছে, যারা আমাকে ভালোবাসা দিচ্ছে, এরকম অনেক মানুষের সঙ্গে কিন্তু আমার পরিচয় আছে, এমনকি তাদের সঙ্গে আমার পার্সোনালি কথা হয়। তা তারা কোনো দিন আজ পর্যন্ত, তারা হয়তো এই ভিডিওটাও দেখছে, তা তারা হয় কোনো দিন পর্যন্ত তারা হয়তো সুযোগ পেয়েছে অনেকবার যে শিউলিকে জিজ্ঞেস করি যে সত্যি বলছে নাকি ও মিথ্যে বলছে, তারা কোনোদিন এরকম একটা মেসেজ করেনি যে শিউলি তুমি কি সত্যি বলছো, তুমি কি সত্যিই মুসলিম, এরকম কোনো প্রশ্ন তারা কোনোদিন করেনি। আর যারা আমাকে হেল্প করেছে, যারা আমাকে গিফট পাঠিয়েছে, তারাও তো জিজ্ঞেস করতে পারতো যে শিউলি তুমি কি সত্যি বলছো, তা কোনোদিন তারা জিজ্ঞেস করেনি। কিন্তু সে একজন বলছে আমার পুরনো সাবস্ক্রাইবার, কিন্তু তার এখন মনে হচ্ছে যে আমি সবকিছু মিথ্যে বলছি, আমি এক লক্ষ মানুষকে চিট করছি। তা মনে হতেই পারে, কিন্তু আমার মনে হয় সে যখন তার মনে এই প্রশ্নটা জেগেছে তাকে নিজেই এটা সলভ করতে হবে। আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির লোক বা আমার কাউকে ডিস্টার্ব করার বা পৃথিবীর কাউকে ডিস্টার্ব করার কোনো মানেই হয় না। তুমি যদি উকিল হও বা তুমি যদি যে কোনো মানুষ হও না কেন, তোমাকে নিজেই সেটা সলভ করতে হবে। আর সব থেকে বড় কথা, আমি এই ভিডিওটা হয়তো করতাম না কোনোভাবেই, কিন্তু ভিডিওটা আমি করতে বাধ্য হয়েছি। সেই কারণটা হচ্ছে এটাই যে এ এই পর্যন্ত থেমে থাকেনি, মানে আমার পরিবারের লোক, আমার আপন মানুষদের কাছে জিজ্ঞেস করে সে থেমে থাকেনি, সে চলে গেছে আমার হাজব্যান্ডের অফিস পর্যন্ত। আর এটাই হচ্ছে আমার ভিডিও করার কারণ। আর যেদিন এই মেসেজগুলো করেছে সেদিন সকাল পর্যন্ত আমি মানে এইগুলো দেখে আমি হাসি ঠাট্টা এরকম করছিলাম। তারপর দুপুরের পরে যখন আমি এটা শুনলাম যে ও আমার হাজব্যান্ডের অফিসের মেল করে জানতে চেয়েছে আমার অ্যাড্রেস সম্পর্কে। তা চলো সেই মেলটাও তোমাদেরকে দেখাই, আর ওর অফিস থেকে কি বলা হয়েছে সবকিছু তোমাদেরকে দেখাই, তারপরে আমি সবকিছু বলছি তোমাদেরকে।
আর এই ইমেলটাই আমার হাজব্যান্ডের অফিসে পাঠানো হয়েছে আমার চ্যানেলের আইডি দিয়ে সব কিছু দিয়ে। আর আমরা নাকি এই কন্টেন্টের মাধ্যমে হিন্দু মুসলিমের মধ্যে কন্ট্রোভার্সি সৃষ্টি করছি, আর আমাদের অ্যাড্রেসটা জানতে চেয়েছে আমাদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেওয়ার জন্যে। তাহলে ভাবো কত বড় সাহস। আর এটা ওর অফিস থেকে রিপ্লাই দিয়েছে, তোমরা অবশ্যই এটাও দেখে নিও।
ইমেলটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে ও কি বলতে চেয়েছে। আর আমি ভেবেই নিয়েছি যে এই দুটো মানুষ একই, কারণ যে আমার আপন মানুষের কাছে মেসেজ করেছে সেও তার কাছেও অ্যাড্রেস জানতে চেয়েছে, আর আমার হাজব্যান্ডের অফিসে যখন ইমেলটা করেছে তখনও অ্যাড্রেস জানতে চেয়েছে। আর এখানে তোমরা ইমেলটা দেখে বুঝতে পারছো কিভাবে লিখেছে, কত বড় সাহস মানুষের থাকলে একজন প্রফেশনাল জায়গায় কাউকে এরকমভাবে হ্যারাস করা যায়। হয়তো মানে আমরা এটাকে অতটা নিচ্ছি না, কিন্তু তোমরা ভেবেই দেখো, তোমরা যেখানে কাজ করো সেখানে যদি এমনভাবে একটা ইমেল যায় তখন কিন্তু ইমেজটা নষ্ট হয়ে যায়, অল্প একটু হলেও ইমেজটা নষ্ট হয়ে যায়। কিন্তু জানি না ওর আমার হাজব্যান্ডের সঙ্গে কোনো শত্রুতা আছে নাকি আমার সঙ্গে কোনো শত্রুতা আছে। ও হয়তো জানে, যদি আমার মানে ভিডিও দেখে থাকে, অবশ্যই আমার ভিডিও দেখে, জানে যে আমার হাজব্যান্ডের অফিসে ও একটা ভালো পোস্টে আছে, ওর ইমেজটা হয়তো একটু ডাউন করার জন্যে হয়তো এই ইমেলটা করতে পারে, বা হয়তো আমার সম্পর্কে জানার জন্যে কৌতূহলবশত করতে পারে। যা কিছুই হোক না কেন সেটা আমাদেরকে ছোট করা বা আমাদেরকে অপমান করা, আমাদেরকে হ্যারেস করার জন্যেই কিন্তু এটা করা হয়েছে। তাই এটাই আমাদের সবথেকে খারাপ লাগার বিষয় যে সে অন্য জায়গায় মেসেজ করেছিল সেটা কিন্তু আমি কোনো গুরুত্বই দিইনি, কিন্তু যখন সে আমার হাজব্যান্ডের অফিসে পৌঁছে গেছে আর এমনভাবে লিখেছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে আমরা নাকি হিন্দু মুসলিমের মধ্যে কন্ট্রোভার্সি সৃষ্টি করছি, তার জন্যে ও লিগালি স্টেপ নেবে আর আমার সম্পর্কে জানবে, আর সেই জন্যেই ও আমাদের অ্যাড্রেসটা চাইছে। আর ওর অফিস থেকে কি রিপ্লাই দেওয়া হয়েছে সেটাও ওকে জানানো হয়েছে, না হলে হয়তো আমরা জানতেই পারতাম না যে ও আমাদের মানে আমার হাজব্যান্ডের অফিসে ইমেল করেছিল। তা ওর অফিস থেকে আবার ওকে জানানো হয়েছে যে অভিজিৎ, তোমাকে এরকমভাবে তোমার একটা ইমেল এসেছে, এই ব্যাপার, আমরা এইভাবে রিপ্লাই দিয়েছি। কোনো অফিসের কোনো রাইটই থাকে না যে তার অ্যাড্রেস বা কোনো কিছু শেয়ার করা একটা অজানা মানুষের কাছে। কোনো পুলিশ বা অন্য কোনো ব্যাপার বা এরকম হলে তাও অ্যাড্রেস ওরা শেয়ার করতে পারে, তাই বলে কোনো সাধারণ মানুষ অ্যাড্রেস চাইলো তাকে দিয়ে দিল, এরকম কোনো হতেই পারে না। আর আমার মনে হয় এ কোনো সাধারণ মানুষ না, এ আমাদের অ্যাড্রেস চাইছে, আমাদের মানে সবকিছু ডিটেল জানতে চাইছে। তাই এ নিজেই বলছে যে আমি একজন উকিল। আর একটা কথা তোমরা হয়তো মানে দুটো কনভারসেশন দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে ও যখন আমার পরিবারের আপন মানুষের কাছে মেসেজ করেছিল তখন ও লিখেছিল আমি একজন অ্যাডভোকেট। আর ও যখন আমার হাজব্যান্ডের অফিসে ইমেলটা করেছে তখন কিন্তু ওখানে কোথাও লেখেনি যে আমি একজন অ্যাডভোকেট। তাহলে ভাবো যে এ কত মানে একটা মানে অন্য লেভেলের একটা মানুষ। আমার মনে হয় এই আতঙ্কবাদী কোনো টেররিস্ট হবে, সে আমাদের অ্যাড্রেস চাইছে, আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে। আর ইভেন ওর অফিসের ইমেলটা দেখে তোমরা বুঝতে পারছো যে ওখান থেকে বলে দেওয়া হয়েছে যে যে অভিজিৎ তোমার কোনো যদি সমস্যা থাকে তাহলে তুমি মানে উল্টে লিগাল স্টেপ নিতে পারো, যদি এটা তোমাকে হ্যারেস করার জন্য বা কোনো কিছু, এই এটাই বোঝাতে চেয়েছে। তাই এটা সবাই জানে যে অভিজিৎ কিরকম আর আমি কিরকম সেটা তোমরা সবাই জেনে গেছো এতদিনে। আর আমি অনেকবার এটা মানে তোমরা বলো অনেকে যে তুমি কোনো প্রুফ করার চেষ্টা করবে না বা কোনো এইসব মাথায় আনবে না, আমি এসব একদমই মাথায় আনতে চাই না। শুধু তোমরা দেখো যে ওর কত বড় সাহস, ও আমার হাজব্যান্ডের অফিসে পৌঁছে গেছে। ভাবো তাহলে কত বড় সাহস, আর আমার প্রতি কত ওর ইন্টারেস্ট যে ওর এত মানে বেকার সময়। আমার মনে হয় যদি ওর এত বেকার সময় থাকবে আমি মনে হয় আমার কিছু কাজের দায়িত্ব ওকে দিয়ে দিতাম। আর পৃথিবীতে কত মানুষ আছে, কত রকম ভাবে চলে, কত কষ্ট করে চলে, সেই সব মানুষকে নিয়েও তো একটু ভাবতে পারে। কত মানুষের খাওয়া হয় না, কত মানুষের রাস্তায় রাস্তায় বেড়াচ্ছে, কত মানুষ অসহায়, হসপিটাল পৌঁছাতে পারছে না, শরীর খারাপ সেটা ঠিক করতে পারছে না। এইসব মানুষের পিছনে তাদের সময় দেওয়ার কোনো সময় নেই। কিন্তু একটা সুস্থ মানুষ, একটা ভালো মানুষ সংসার করছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে, এটা নিয়েই তাদের সমস্যা। আসলে এরা মনে হয় এটাই চায়। আমি যদি এটা বলতাম ভিডিওতে এসে যে আমি প্রচন্ড দুঃখের মধ্যে আছি, প্রচন্ড কষ্টের মধ্যে আছি, আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব মানে আমি যদি খারাপটাকে দেখাতাম যে আমার সবসময় আমার সাথে খারাপ হচ্ছে, তখনই হয়তো এরা খুশি হতো। এবার তোমাদেরকে দেখাই যে ও আমাকেও ইমেলটা করেছিল, কিন্তু আমি ইমেলটা দেখতে পাইনি। আমি ইমেলটা, আমার ইমেল মাঝে মধ্যে খোলা হয়, মাঝে মধ্যে খোলা হয় না। আর আমার ইমেলে একরকম সমস্যা আছে যে হয়তো একদিন আগে পাঠিয়েছি কিন্তু আমি একদিন পরে সেটা দেখতে পাই, নোটিফিকেশনও ঠিক মতো আসে না, ওই জন্যই হয়তো আমি ইমেলটা দেখতে পাইনি। আমার হাজব্যান্ডের অফিসের যে ইমেল ওইসবগুলো দেখার পরে পরের দিন আমি আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছে যে আমাকেও ও ইমেলটা করেছিল একই আইডি থেকে, ওর অফিসে যে আইডি থেকে ইমেল করা হয়েছে, আমাকে ইমেলটা করা হয়েছে, সেই ইমেলটা তোমরা দেখে নাও, আর আমি কি উত্তর দিয়েছি সেটাও তোমরা দেখে নাও।
দেখো, এই ইমেলটা আমাকে পাঠানো হয়েছে একই ইমেল আইডি থেকে, আর তোমরা হয়তো পড়ে বুঝতে পারছো যে কতটা ইন্টারেস্ট আমার প্রতি, আর আমি কি রিপ্লাই দিয়েছি সেটাও অবশ্যই করে তোমরা পড়ো, আর তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দেখলে তোমরা ইমেলটা, ও এটাই বলতে চাইছে যে আমি কোনো মুসলিম মেয়ে নই, আমি হিন্দু মেয়ে, আসলেই মুসলিম সেজে আমি ভাইরাল হওয়ার চেষ্টা করছি আর এই এত মানুষকে আমি চিট করছি। আমার অ্যাড্রেসটাও জানতে চাই, অ্যাড্রেসটা জেনে আমার নামে ও লিগালি স্টেপ নেবে যে কেন আমি এটা করছি, সবাইকে কেন ঠকাচ্ছি, ওই জন্যেই ও লিগালি স্টেপ নেবে আমার বিরুদ্ধে, তাই জন্য অ্যাড্রেস চাইছে। তা আমি এটা কিভাবে ভাববো যে ও একজন অ্যাডভোকেট বা অ্যাডভোকেট হোক আর দুনিয়ার যে কেউ হোক না কেন, আমি তাকে আমার অ্যাড্রেস বা আমার পার্সোনাল ব্যাপারগুলো, পার্সোনাল জিনিস আমি কেন শেয়ার করব? সে কোন অধিকারে এটা দাবি করে? এটা নিয়েও তো আমি থানায় গিয়ে একটা ডায়েরি করতে পারি, আর অবশ্যই এটা করব। তার জন্য আমি একটা ডায়েরি অবশ্যই করে রাখবো, কারণ এ একজন আমার মনে হচ্ছে না কোনো সাধারণ মানুষ, এ কোনো টেরোরিস্ট বা কোনো খারাপ কোনো সংস্থার সঙ্গে যুক্ত হতে পারে, হয়তো আমাদেরকে ফাঁসানোর জন্যে বা আমাদেরকে ওদের দলে টানার জন্যে এগুলো করছে। তা তোমরা হয়তো মানে কিছু বুঝতে পারছো, তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করেছো, অনেকে আগের দিনে যে ভিডিওটা দিয়েছিলাম অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্যে আমি অনেক তোমাদের কাছে কৃতজ্ঞ। অনেকে বলেছো যে কোনো যদি আইনি সমস্যা হয়, কোনো যদি সাহায্য লাগে তাহলে তোমরা ফ্রিতে করে দেবে, এমনকি অনেক মানে আমার ভালোবাসার মানুষ আছে, এই জন্যে আমার খুবই ভালো লাগে। তোমরা সবাই ওই ভিডিওতে সবাই খুব সুন্দর ভালোভাবে কমেন্ট করেছো যে সবাই আমার পাশে আছো। ও আমার হাজব্যান্ডের অফিসে কেন গেল, ওর এত বড় সাহস ওকে কে দিয়েছে? আর এটা আমি একদমই মানে সহ্য করব না, কোনোভাবেই আমি এটা অ্যাকসেপ্ট কোনোভাবেই করব না। আমি সবকিছু সহ্য করব, কিন্তু পার্সোনাল ভাবে এইভাবে আমাদের যেটা দিয়ে আমার আমার যে ইউটিউবের ইনকাম দিয়েই কিন্তু আমার যে সংসার চলে এটা কিন্তু নয়। দু বছর তিন বছর আমি ইউটিউব করছি, আমার হাজব্যান্ডের অফিসের কাজ বা আমার হাজব্যান্ড বা আমার যে কোনো পারিবারিক জিনিস সেটা আমার কাছে সব থেকে মূল্যবান। তা সেখানে যখন মানুষ পৌঁছে যাবে তখন কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আর আমাদের প্রতি যদি তার কোনো সমস্যা থাকে সে লিগালি স্টেপ নিক, অবশ্যই নিক, কিন্তু তার পরবর্তী যেগুলো হবে সেগুলোও যেন তার সহ্য করার ক্ষমতা থাকে। আমরা যে কিছু করতে পারি না এটা কিন্তু নয়। আমি যখন প্রথম শ্বশুরবাড়ি গেছিলাম, আমাকে শ্বশুরবাড়ি এলাকার মানুষ আমাকে ওখানে থাকতে দেবে না, অনেক কিছু তারা কিন্তু বলেছিল, কিন্তু তারা হেরে গেছে। আর আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলিনি, যেখানে আমার অধিকার আইনত সেখানে কিন্তু আমি কোনোভাবেই ছেড়ে কথা বলি না। আর যখন শ্বশুরবাড়িতে আমার এই সমস্যাগুলো হয়েছিল তখন কিন্তু আমি ওম্যান কমিশনারের কাছে ইমেলও করেছিলাম, আর সেখান থেকে এসডিপিও স্যার নিজে আমাকে ফোন করেছিলেন। তোমরা সেটা সবাই জানো, সেই সময় যারা আমার ভিডিওগুলো দেখেছো সবাই জানো, এসডিপিও নিজে আমার কাছে কল করেছিলেন। আর তখন থেকে কিন্তু থানার পুলিশ ওখানে যায়, আমার শ্বশুরবাড়ির এলাকায় যায়, কে কি করেছে সবকিছু জানতে চাই। তারপরে কিন্তু সবাই ঠান্ডা হয়ে যায়। আর তারপরে ওনারা আমাকে আশ্বস্ত করেন যে ভবিষ্যতে বা কোনো দিন যদি তোমার কোনো সমস্যা হয় অবশ্যই নিঃসংকোচে আমাদেরকে বলতে পারো। তা যারা এটা করছো তারা এটা মনে ভেবো না যে আমি তোমাদেরকে ছেড়ে দেবো। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু কোনো কিছুর ভয় করি না। এটা মানে এতদিনে হয়তো আমাকে দেখে তোমরা বুঝতে পারো যে আমি কোনো কিছুতে যদি ভয় পেতাম আজকে এই পর্যন্ত আমি আসতে পারতাম না কোনোদিন, এই জীবনটাও আমি হয়তো পেতাম না। আর একটা জিনিস না বললেই নয়, আর আসলে আমরা সবসময় একটা কথা বলি, দেখবে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তা আমার মনে হয় এই যে ব্যাপারটা হয়েছে এটাও আমার একটু হলেও ভালো কিছু হয়েছে, কারণ আমার হাজব্যান্ড ওর অফিসে কিন্তু কোনোদিন বলে না আমার ওয়াইফের ইউটিউব চ্যানেল আছে, তোমরা দেখো, তোমরা সাবস্ক্রাইব করো বা কোনো কিছু। ইভেন আমিও, আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমার পরিবার মানে আমার শ্বশুরবাড়ির লোক আর আমার বাড়ির একজনের সঙ্গেই শুধুমাত্র বলেছিলাম, তাই দু এই মানে খুব কমের মধ্যেই আমি বলেছিলাম, কাউকে আমি যেচে কোনোদিন বলিনি যে আমার ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করো বা কি কোনো কিছু। কারণ এইভাবে বললে কিন্তু বেশি ছোট হতে হয়, তখন বেশি ক্রিটিসাইজ করে, বেশি সমালোচনা করে যে দেখো কি পাগলের মতো ভিডিও করছে। এমনিতেই করে, আর যদি বলি যেচে তখন আরো কিন্তু করবে। আমার হাজব্যান্ডও এটাই চাইতো যে আমি মানে নিজে থেকে কোনোদিন বলবো না আমার ওয়াইফের চ্যানেল আছে বা কোনো কিছু। এখনো পর্যন্ত অনেকেই আছে ওর অফিসে আমার চ্যানেলের নাম জানে না। তা প্রথমবার আমি যখন পিকনিকে যাই আমার হাজব্যান্ডের, তখন অনেকে ভিডিও করা দেখে অনেকে বলছিল যে তুমি ভিডিও করছো কেন? তা আমি তখনও কিন্তু শিকার হইনি, আমি তখন বলেছিলাম যে ফেসবুকে আপলোড করব এই জন্যই ভিডিও করছি। কিন্তু পরের বছর থেকে যখন গেলাম তখন অনেকেই কিন্তু তার মধ্যে আমার ভিডিও দেখে ফেলেছে। তা অনেকেই আমাকে জিজ্ঞেস করতো যে তোমাকে তো দেখি ইউটিউবে তোমরা দুজনে ভিডিও করো। তা তারপর থেকে অল্প অল্প করে মানে যারা আমার মানে নিজে থেকে দেখেছে আমার ইউটিউব চ্যানেল একমাত্র তারাই জেনেছে, আমার থেকে বা আমার হাজব্যান্ডের থেকে কেউ কোনোদিন জানেনি যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। এখনো পর্যন্ত যদি কেউ জিজ্ঞেস করে তখন আমার বর বলে যে দু লাখ সাবস্ক্রাইবার হোক তারপরে বলবো, এরকম বলে মানে কিছু একটা কাটানোর জন্যই কিন্তু বলে। তা এটা যে ও করেছে আমার ইউটিউবের চ্যানেলের নাম আইডি সবকিছু উল্লেখ করে দিয়ে করেছে, এতে আমার একটু উপকারই হয়েছে। কারণ অফিসে যারা জানতো না এখন তারাও জেনে গেছে, তারাও আমার ভিডিও দেখছে, তারা অনেক সাবস্ক্রাইবও করছে। তাই এটাই বলবো যে ভগবান যা করে ভালোর জন্য করে। তা লাস্ট আমি একটাই কথা বলতে চাই, যে বা যারা আমাদের বিরুদ্ধে এই সমস্ত করতে চাইছো অবশ্যই করো, তোমাদের মনের যেগুলো সাধনা সবগুলো মিটিয়ে নাও, আর তারপরে যে পদক্ষেপটা আমরা নেব সেটার জন্য অবশ্যই প্রস্তুত থেকো। আর যারা আমার সত্যিকারের ভালোবাসার মানুষ, যারা আমাকে প্রতিনিয়ত এত ভালোবাসা দিচ্ছ, তাদেরকেও বলবো যে এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কি করতে পারি কি না করতে পারি অবশ্যই পার্সোনালি আমাকে সাজেশন দিও, সেটার অপেক্ষায় থাকবো। তোমাদের কমেন্টই আমার জীবন বলতে পারো, আমার নিঃশ্বাস প্রশ্বাস, মানে তোমাদের ভালো কমেন্ট পেলেই আমি খুশি হয়ে যাই। আর তোমাদেরকে জানানোর উদ্দেশ্যেই ভিডিওটা করা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।